এর আগেও তুমি একটা মূর্তি আইনা দিছো, ওই মূর্তিটা অলক্ষীর মতো। ওই মূর্তিটারে পূজা করে আমি কোনো শান্তি পেলাম না জীবনে। ওই মূর্তিটারে যত পূজা করি তত আমার সংসার অশান্তি পাইরা জায়গা। তুমি যদি আজকে যদি মূর্তি না কিনা আনো, তোমার সংসার আমি করবো না, তোমার ভাত আমি খামো না। এই কথাটা তুমি মনে রাখো।
তুমি রাগ করো না, আমি বাজারে যাইয়া বালা দেখে একটা মূর্তি কিনা পরে আমি আইতাছি, দেখি আমার দোস্ত কই আছে। আমার আর কি অভাব আছে? তুমি সে আর চিন্তা করো না, আমি গেলাম, এই যে তুমি ঘরে যাও।
আজকে যদি তুমি মূর্তি না নিয়ে হো, আমি যে তোমার কি করবো, তোমার একদিন আর আমার যে কয়দিন লাগে বুঝছো?
আমার দোস্তরে ভিসাইয়া পাইতাছি না, আজকে যদি মূর্তি না নই যায় আমার বউ তো আজকে গিরা গোড়া ছুড়াই হেলাবো। এই দেখি দোস্তরে ভিসাই পাই নাকি। আরে দোস্ত, তোর তো খুঁজবার যাইতাছি, আমার বউ একটা মূর্তির কথা কইছে, আমি তো কিনবার পাই না, তো তোর লইয়া মূর্তি কিনবার যাবো।
ও ও মূর্তি কিনুন লাগবো, ভাবি কই দিছে?
হ্যাঁ ভাবি কই দিছে তোর?
ঠিক আছে যা, মূর্তি কিনবার যাই, বাজার নিয়ে যাই।
তে যা
ভাবি তাহলে মূর্তি ওইটা পাল্টাই হেলাবো।
হাবাল লইয়া হেলাবো।
ও।
এই হারামজাদারা একটা কাজ কাম পাই না। হ্যাঁ আজকে আমার ওর দরকার, কই যে গেল? হ্যাঁ বন্ধুটা আমার কই গেল? হ্যাঁ বাইর থেকে তো কই দিল যে বাগানো হয়ে গেছে। আচ্ছা দিই বাগানো খুঁজা, বাগানো মনে হয়ে গেছে।
কি করি, একটা টাকা পয়সা নাই, কই যাই কি করি?
এই ঝুলো ঝুলো রে, এই তোর আমি খুঁজা মারতাছি, বাসা থেকে বিছাই এলাম, তুই এনে গাই বই রইছ, তোর কি হয়েছে কি হয়েছে তুই এনে বই রইছ?
ও দোস্ত, একটা সমারে দোস্ত, টাকা পয়সা নাই, খুবই অভাব।
আরে টিহা পয়সা নাই আমারও তোরে দোস্ত, এই একটা কথা চিন্তা করি তো আমি তোরে বাসার থেকে বিছাই এলাম। বুদ্ধি একটা পাইছি দোস্ত, এই যে বাজার আছে না, হ্যাঁ আমগুর বাজার, চেঁচা বাজার, হ্যাঁ চেঁচা বাজার বুঝছ, মানে মূর্তির খুব টান।
কি বুদ্ধি দোস্ত? হ্যাঁ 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 হ্যাঁ
হিন্দু আছে না, হিন্দুরা বুঝছ ওই যে মূর্তি দুই লাখ তিন লাখ টাকা করে বেচে বুঝছ।
হ্যাঁ হ্যাঁ হাসাই।
হ্যাঁ বুঝছ, অহনা বুদ্ধি একটাই। হ্যাঁ
কি বুদ্ধি
কি বুদ্ধি যে আমি তো এটাই বুঝা পাইতেছি না যে কি না কি করবো। একটা বুদ্ধি দেখছি দোস্ত আমার। হ্যাঁ
দোস্ত? আমার কাছে বুদ্ধি এটা আছে, টাকা আমাকে আর বন্দি দোস্ত।
কি বুদ্ধি? কি হ্যাঁ ক
তাইলে আমার তো ভাই যাও না দোস্ত।
ভাই যা লাগবো।
হ্যাঁ দোস্ত,
আচ্ছা তাহলে আমি ধরলাম, তাড়াতাড়ি যা বাড়ি যা।
তাহলে দোস্ত তুই বিড়িটা খাইতা।
হ্যাঁ তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা রে দোস্ত। আরে আহ টিহা নাই একটা, তাড়াতাড়ি যাই দোস্ত, তাড়াতাড়ি যাই।
দোস্ত এই যাই পড়ছি।
আইসর দোস্ত।
হ্যাঁ দোস্ত, হ্যাঁ দোস্ত, দোস্ত এই দিয়ে না আমার মূর্তি সাজাবি, অনেক টাকা বেচাবি দোস্ত, অনেক টাকা বেচাবি।
হ্যাঁ এটা তুই কি নিয়ে আইসর? হ্যাঁ আল্লাহ গাদাই কয় কি, এটি যে তোর আমি কেমনে মূর্তি সাজাবো?
এই যে পানি দিয়া আর ই দিয়া মা খাইয়া সাজাইয়া বালা কইরা নইয়া যা বালা দেখ বালা বুদ্ধি কাজে খাটবো।
হ্যাঁ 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 আয় হায় রে দোস্ত, একটা জীবনে জীবনে তুই একটা বুদ্ধি দিয়েছ, তোর বুদ্ধিটা আমার খুব ভালো লাগলো। বুদ্ধি এইটাই। দোস্ত তোর একটা সময় খাই। দোস্ত এই বুদ্ধি কাজে কাটাবো।
হ্যাঁ না দোস্ত,
হ্যাঁ দোস্ত দে আগে তাহলে তোর বুদ্ধি দেখা দেখা রে। পানি আনছর? এই যে বালা কথা বালা কথা। হ্যাঁ দোস্ত তোরে হ্যাঁ অরিজিনাল।
আমারে নয় লাভ হবো।
হ্যাঁ দোস্ত তোরে হ্যাঁ অরিজিনাল মূর্তি, ডাইরেক্ট মূর্তি, মানুষের সন্দেহ কোনো বাগেই বুঝতে পারবো না যে এটা মূর্তি। ঠিক আছে
দোস্ত তো ওই যে দেখ মূর্তি আইতাছে, যা ওটা দেখি গা।
হ্যাঁ দোস্ত, আমার বাজার আর কষ্ট করে যাওয়া লাগবো না।
দোস্ত, আজকে আজকে কাস্টমার যদি পাই কপালে লেগে যায়। হ্যাঁ দাম দাও রে আজকে মেলা দাম দাও।
দোস্ত এই যে মূর্তি, এই মূর্তি নয় কই যান?
হ্যাঁ মূর্তি এটা ভাই এই বেচবার যাইতাছি।
বেশ ভাই, আমগর এই দোস্তর মূর্তি নাগে।
হ্যাঁ দোস্তর মূর্তি লাগে না?
হ্যাঁ কত চাই মূর্তি?
হ্যাঁ মূর্তি ভাই আসলে কিনবেন?
এটা কত চাই? হ্যাঁ মূর্তি আগে নামাই, নামাই না আগে দেখি, দেখি আগে নামাই।
হ্যাঁ এটা আমার খুব শখের মূর্তি বুঝছেন, এটা আমার লক্ষ্মী মূর্তি। মূর্তির নামামু পরে আগে দাম দর ফুরাইন, একবারে ওর কান্দ তুলে দেবো, আপনাদের একজনের কান্দ তুলে দেবো, দাম দর আগে ফুরাই নুন।
কত চাই?
হ্যাঁ আমি তো ভাই পাঁচ লাখ টাকা চাই।
কত চাই? পাঁচ লাখ টাকা এই মূর্তি হবো।
হবো না ভাই, এটা লক্ষ্মী মূর্তি আমার।
কত চাই ঠিক মতো কইন, কত চাই ঠিক মতো কইন,
হ্যাঁ এটা যার ঘরে যাবো তার ঘরে সংসার খালি শান্তি আর শান্তি।
কত চাই ঠিক মতো কইন, কত?
হ্যাঁ আচ্ছা আপনি যখন কইতা শুনি আমারে চার লাখ টাকা দেবেন, এক লাখ টাকা কমাই দিলাম জানি।
ও চার লাখ।
চলবো চলবো।
দোস্ত চার লাখে চলে।
চলোই তো দোস্ত,
মূর্তি দেখুন পছন্দ হয়েছে নাকি?
পছন্দ হয়েছে দোস্ত,
পছন্দ হয়েছে
হ্যাঁ
পছন্দ হয়েছে
মূর্তি? চেহারা বালা বালাই আছে।
এই যে ভাই তাহলে এই করুন মূর্তি, তাহলে গৃহস্থ কোনটা?
এই যে গৃহস্থ।
গৃহস্থ তাহলে এই যে আপনার কান্দন অন্য ফিরুন অন্য ফিরুন, তুলে দেন মূর্তি, তুলে দেন
হ্যাঁ আমি ফিরুন মূর্তি। এই যে এই যে দোস্ত, দোস্ত মূর্তি একের মূর্তি
তুলে দেন।
দোস্ত। তো মুরগি তো বার কে গো।
হয়েছে। যান, এটা এটাই বালাবো নই যান।
এই ভাই এই মূর্তি নিয়ে যাইতাছেন গা, মূর্তি টিয়া দিব গেরা। এই ভাই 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 টিয়া দেন টিয়া দেন টিয়া দেন।
দোস্ত তুই মূর্তি নিয়ে যা, আমি টেহাটাই দিয়ে আহি। এই যে নেন, নই যান।
মিয়া আবার মূর্তি ভাই পাগলা হয়ে গেছেন গিয়া, টিয়া টুয়া না দিয়ে থুয়া যাইতাছেন গিয়া।
খুশি তো? খুশি আমনে?
আমি তো খুশি থাকবো।
তাহলে খুশি তেমন যান।
ঠিক আছে যাই।
যাইগা।
বুয়া মূর্তি দিয়া বুয়া মূর্তি দিয়া টিয়া নিলাম রে শালা। আচ্ছা দোস্তরে তো মূর্তি বানাই পাঠাইলাম, জাগা যামু তো তাই ঘরে পরে তো মাইরা খেলাবো, যামু তো তাই গা, নিজে জীবন বাঁচাই আগে, টিয়া পাইছি আর কি লাগে আমার মতন আমি।
এ সোনা সোনা, এ সোনা, বাজার তো ভালো একটা মূর্তি আনছি, তাড়াতাড়ি আহ, তাড়াতাড়ি আয়।
এই কি আছে এমন হাড়ের মতো চিল্লাইতেছো গো তুমি? আর তোমার কান্দে এটা কি?
বাজার তো না যাইয়া চার লাখ টাকা দিয়ে মূর্তি কিনে আনছি, মূর্তি হয়েছে লক্ষ্মী।
ও আসলেই তো মূর্তিটা সুন্দর আছে, তুমি একটা ভালো কাজ করছো, মনে হইতাছে এইবার মনে হয় আঙ্গ সংসারে সুখ শান্তি আবো। ও তুমি তাড়াতাড়ি আও, আমি আইতাছি আইতাছি। আহা, এটার মধ্যে নামাও নামাও। আহা,
ধরো মামা, শোনা, যাও ঘরে যাই, একটু মূর্তির যে খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা করি, যাও ঘরে যাই, চলো।
চলো যাই। এই শুনো, এই যে মূর্তির খাবার, এই যে মূর্তিটা খাওয়ান দিলাম, তুমি একে একে বাড়িতে দুইটা মূর্তি আনলা, একটা মূর্তি দিয়াও আমার ঘরে কোনো লাভ হইলো না, বুঝছো? আমার সংসারে খালি অশান্তি আর অশান্তি। তুমি থাকো, আমি গেলাম।
এই শোনা, খারো খারো খারো, তোমার নিকা তো বালা মূর্তি আনছি, চার লাখ টাকাতে মূর্তি কিনে আনছি। এই শোনা, মূর্তির খাউন কো?
আমি কি হুদাই কই যে এটা অলক্ষী মূর্তি? হ্যাঁ, আমার তো এটা দেখে আমার ডর করতেছে। এতগুলা খিচুড়ি দিলাম, এই খিচুড়ি কই গেল? আমি কিছু জানি না, এটার ভিতরে মনে হয় ভূত আছে। তুমি এটারে কি করবা, তাড়াতাড়ি নিয়ে কইরা এটারে দরকার পড়লে আগুন দিয়ে পুইরা থুইয়া হো। তুমি যদি এটার আগুন দিয়ে না পুইরা থুয়া, আমি কিন্তু তোমার সংসার করবো না কই দিলাম, আমি গেলাম গা।
হায় হায়, আমারে বলে পূর্ব দুস্থ যে আমারে বেচলো, বেচে থুয়া গেল, টেহা তো দুস্থ নিয়ে গেল, আমারে আমারে পূর্ব। হায় হায় রে,
হাই হাই, এই মূর্তি আর রাখতেন না, বোর জ্বালায় আর মূর্তি আর রাখতেন না, বুঝে হালাম ও মূর্তি।
নিজে বাঁচলে বাপের নাম।
ভূত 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 ভূত।